অনেকেই মনে করি মানুষ যখন মৃত্যুবরণ করে তখন মনে হয় তার রুহ বা তার আত্মা আমাদের বাড়ি ঘরে আসে বা ঘোরাফেরা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জানা গেল যে কোনো মানুষের রুহ বা আত্মা কিয়ামত পর্যন্ত তার বাড়ির আঙ্গিনায় আর আসতে পারে না। কারণ আমরা দেহ যেটা রয়েছে এটা মাটির তৈরি দেহ, এই দেহের ভিতরে যে ফুৎকার দিয়ে আল্লাহ তাআলা রুহ সৃষ্টি করেছেন, আমাদের কথা বলার বাকশক্তি এবং বাতাস জারি রেখেছেন, ওই বাতাস নিঃশ্বাস বন্ধ হয়ে গেলেই আমাদের কিন্তু মৃত্যু ঘটে, দেহের মৃত্যু ঘটে, কিন্তু রুহের মৃত্যু বা আত্মার মৃত্যু ঘটে না। এটা আল্লাহ তাআলা নিয়ে নেন, আল্লাহ তাআলার কাছে থাকেন। তাহলে এটা কোথায় থাকে? এটা থাকে আপনার যাদের আমলনামা ভালো, যারা সৎকর্ম করেছে, তাদেরটা থাকে ইল্লিয়িন নামক জায়গার মধ্যে। সূরা মুতাফফিফিনের মধ্যে উল্লেখ করেছেন যে ইল্লিয়িনের মধ্যে থাকে যারা নেক কাজ করেছে, ভালো কাজ করেছে, তাদের রুহটা থাকে ইল্লিয়িন নামক জায়গার মধ্যে। আর যারা বদ কাজ করেছে বা খারাপ কাজ করেছে তাদের দেহ দিয়ে তাদের সিজ্জিন নামক জায়গার মধ্যে সংরক্ষণ করে, অর্থাৎ জাহান্নামের একটা জায়গা আছে সিজ্জিন নামক জায়গা, ওই জায়গার মধ্যে সংরক্ষণ করে রাখেন। মৃত্যু ব্যক্তি যখন ইন্তেকাল করে, ইন্তেকাল করার পরে অনেকেই মনে করেন যে 3 দিন পরে মনে হয় তার চল্লিশা পালন করতে হয়, 3 দিনের মাথায় মনে হয় তার কুলখানি করতে হয়, বা 40 দিনের মাথায় মনে হয় কুলখানি করতে হয়। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে কোথাও পাওয়া যায় না, অর্থাৎ এটা একটা ভিত্তিহীন জিনিস। অনেকেই বলতেছেন তাহলে মোল্লারা তো এরকমই দাওয়াত খায় বা এরকম 3 দিন পরে। আসলে প্রকৃতপক্ষে যারা মানে দিনদার মুত্তাকিন তারা কিন্তু তাদের অবস্থান থেকে নিষেধ করে যে 3 দিনের কোনো যেন ইয়া জেলাসে জলসা অথবা ইয়া যেন ইয়া করতে হবে বা মিলাদ মাহফিল করতেই হবে, এরকম কোনো কিছু নাই। কিন্তু তবে এটা পাওয়া যায় যে মৃত ব্যক্তি যখন মারা যায় তখন তার পক্ষ থেকে যেন দান খায়রাত, সদকা অথবা মানুষকে খানা খাওয়ানো, যেটা ভালো ভালো কাজ আছে ওই কাজগুলো যেন তাদের পক্ষ থেকে করা হয়। কিন্তু বাংলাদেশের সমাজ ব্যবস্থাটা এত এরকমভাবে মানে নিয়ে নিছে, তারা গ্রহণ করে নিছে আমলটাকে যে 3 দিনের মাথায় মনে হয় কুলকানি করতে হয়, খানাপিনা করতে হয়। আসলে এই খানাপিনাটা আমার কাছে, আমার ব্যক্তিগত মত যেটা সেটা বলি যে এই খানাপিনা করার দ্বারা বোঝা যায় যে আমি যে সুখ যেটা 3 দিন করেছি এই সুখ ভুলে যাওয়ার জন্য মনে হয় করি। আসলে পিতামাতা মারা যাওয়ার পরে তাদের জন্য দোয়া করা, তাদের কবর প্রতিদিনই জিয়ারত করা এবং তাদের জন্য দান সদকা করা, এটাই হচ্ছে তার নেক আমল। এবং সদকায়ে জারিয়ার যত কাজ আছে ওই সমস্ত কাজের সাথে সম্পৃক্ত থাকা। হ্যাঁ, খানা খাওয়ানো যে নিষেধ এরকমটা নয়, তবে খানা খাওয়ানো যাবে, কিন্তু নিয়মটা যদি হয় যে 3 দিনের মাথায় করতেই হবে, 40 দিনের মাথায় করতেই হবে, এরকমটা যদি করে নেন, আবশ্যক করে নেন। অনেক মানুষই আছে ঋণ করে পর্যন্ত এই সমস্ত কাজ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই যে অপসংস্কৃতি, এটা সংস্কৃতি নয়, এটা অপসংস্কৃতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কোরআনের কোথাও পাওয়া যায় না যে এরকম 3 দিনা বা চল্লিশা করতে হবে বা আমাদের বাড়িতে রুহ আত্মা আসে এরকম বলে, এরকম বলে, এরকম স্বপ্ন দেখি, এরকম স্বপ্ন দেখি। অনেকে স্বপ্নের ব্যাখ্যা করে যে রুহটা আসা যাওয়া করতেছে, এই সেই। আসলে রুহ আসা যাওয়ার করার কোনো ক্ষমতা নাই, কারণ রুহ তার যদি সৎ সৎ রুহ হয়, ভালো রুহ হয়, তাহলে এই রুহটা ইল্লিগিন নামক জায়গার মধ্যে থাকে। আর যার রুহটা বদকার হয় তা সিজ্জিন নামক জায়গার মধ্যে থাকে, সেখান থেকে কেউ আনতে পারবে না। কিয়ামতের আগ পর্যন্ত এই রুহ দুনিয়াতে আসবে না। ভিডিওটি সবার কাছে অবশ্যই ছড়িয়ে দিতে হবে, কারণ এই ভিডিওর মধ্যে একটা মেসেজ দেওয়া হয়েছে। এই মেসেজটা যাতে সবাই অনুসরণ করতে পারে, এই সমাজ থেকে যেন অপসংস্কৃতি যেটা রয়েছে, যেটা কুসংস্কার, এই সমস্ত কুসংস্কার থেকে যেন সমাজ হেফাজত হয়, আমরা সবাই যেন হেফাজত হতে পারি। সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করুন। ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।